ভাইয়া।
দুশো দশ। এটা গাব আছে না?
হ্যাঁ, আট মাস।
আট মাস গাব আছে। জাত তো ভালো জাত দেখছি, মিরাটের নাকি?
জাত ভালো ভাই। হ্যাঁ,
মিরাটের জাত দর্শক। এই যে মাথা সিং দেখেন, বডি মানে বড় বডির, দাঁতেও চারটা, বা আরো ভালো হলো।
দেড় লাখ হলে বেচা হবে।
দেড় লাখ হলে বেচবেন। দাঁতে এখন দাঁতে নি, বা বা বডি তো বিগ বডির, এখনো দাঁতে নি।
যাচ্ছি না এখন।
সে ভালো কালেকশনের ভিতরে এটা একটা। দর্শক দর্শক আজকে হাটে কিন্তু ফাইক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আচ্ছা
দর্শক আজকে হাটে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ভালো কালেকশন হয়েছে সিরিয়ার। হ্যাঁ, শুধু ফারুক ভাই ফাইক ভাই বলে না, আরো অনেকে দেখেন, অনেকে ভালো ভালো কালেকশন করেছে দেখাচ্ছি। ফাইক ভাই মাশাআল্লাহ বিগ বিগ সাইজের কিছু মহিষ ধরে নিয়ে এসেছে দেখছি। এই মহিষগুলো কোথা থেকে নিলেন ভাই? গ্রাম থেকে নাকি?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কত নেবেন এটা?
এটা চাচ্ছি দুশো দশ ভাইয়া।
দুশো দশ। এটা গাব আছে না?
হ্যাঁ, আট মাস।
আট মাস গাব আছে। জাত তো ভালো জাত দেখছি, মিরাটের নাকি?
জাত ভালো ভাই। হ্যাঁ,
মিরাটের জাত দর্শক। এই যে মাথা সিং দেখেন, বডি মানে বড় বডির, দাঁতেও চারটা, বা আরো ভালো হলো। দাঁতেও চারখান, মানে এক বিয়ান হয়েছে, এটা মানে দুই বিয়ান, এটা দুই বিয়ান।
হুম, এটা দুই ভাইয়া।
আর এই যে এটা, এটা
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত, এটা কত নেবেন?
এটা দুশো চাচ্ছি ভাই।
বুঝতে পারছেন? এটা কয় মাসের গাব?
এটা আট মাসে একই।
এটাও আট মাস। এগুলো যে দাম চাচ্ছেন তার থেকে তো দু দশ হাজার টাকা কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছুই, হ্যাঁ কম হবে ইনশাল্লাহ।
তো দাম করার সুযোগ আছে, দর্শকরা আসে দাম দর করে নিবে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা আমাদেরকে বলেন না ভাই, এটা দর্শকদেরকে বলি।
তিনশো আশি ভাইয়া, জোড়া তিনশো আশি।
জোড়া তিনশো আশি, জোড়া তিনশো আশি মানে একশো নব্বই করে দিবে বলে দিল দর্শক। ঠিক আছে, এখন আপনারা ইচ্ছা আপনারা কোনটা নেবেন নেন, সিঙ্গেলও কাটে নিতে পারবেন।
হ্যাঁ এলে ভাই, এটা যমুনার বাচ্চা ভাইয়া, জিনা যমুনার বাচ্চা।
আর এইগুলো আচ্ছা যমুনার বাচ্চা কত নেবেন এটা?
এটা চাচ্ছি তিরিশ হাজার ভাই।
তিরিশ। গাব টাব কিছু আছে?
এক আধ মাস।
ওগুলো ধরবেন না। আর এটা
এটা চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হুম,
আর এটা দেখছি, এটা কি মাংসের লাগে না?
Pregnant pregnant pregnant.
Pregnant এটা? বাহ বাহ, হেভি সাইজ তৈরি করেছে তো,
অনেক কটা ছিল ভাই,
অনেক করে ছিল, বিক্রি করে দিয়েছেন। এটা প্রেগনেন্টটা কত নেবেন? একশো সত্তর। এই যে অনেকে বড় সিঙ্গালা গায়ে মোষের কথা বলেন দর্শক, এই যে বড় সিঙ্গালা গায়ে মোষ, ঠিক আছে, যারা বলেন, এই যে দেখেন বড় সিঙ্গালা গায়ে মোষ পাওয়া যায় হাটে, আসবেন, এখানে সব রকম মোষই কিন্তু পাওয়া যায়। জাতের মোষ পাবেন, দেশি মোষ পাবেন, পালের মোষ পাবেন, বিভিন্ন দেশের মোষ পাবেন। এই যে পাঠা দুইটা আছে, পাঠা দুইটা কত নেবেন ভাই বলেন তো? দাঁতে করা দুইটা কত নেবেন?
দুই দাঁত করে ভাইয়া। দুশো আশি চাচ্ছি ভাই,
দুশো আশি চাচ্ছেন, এক লক্ষ চল্লিশ করে।
চল্লিশ করে।
আড়াইশো হবে না?
না ভাইয়া,
আড়াইশো হবে না, কিছু কম বেশি। হ্যাঁ আচ্ছা, আজকে বেচা কেনা কেমন করলেন?
হ্যাঁ কিছু হালকা, আজকে বাজার ভালো না ভাই।
ভালো না, এই জন্য মাল অনেক আছে দেখছি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. আপনার প্রবাসী ভাই ফোন দিয়েছে মনে হয়, দেখেন ইমোতে। আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম। এই যে দর্শক দেখেন, এই যে এই লটটাতেও এখানে, যদিও এটা গায়ের লট, এখানে একটা ওনার পাটা মাছ পাইছে তাই ধরে বেঁধে রাখছে। আর যে এখানে দেখেন গায়ে মোষগুলা, এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কটাটা কত নেবেন বলেন তো?
কোটা মশটা চাষি ষাট তিরিশ পঁয়ত্রিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। গাভিন আছে?
না গাভি না,
গাভিন এটা গাভ হবে না?
গাবা
এটা কত রাখা যাবে?
দেড় লাখ হলে বেচা যাবে।
দেড় লাখ হলে বেচবেন। দাঁতে?
যাচ্ছি না এখন,
এখন দাঁতে নি। বাবা, বডি তো বিগ বডি, এখনো দাঁতে নি। তো সে ভালো কালেকশনের ভিতরে এটা একটা দর্শক। আচ্ছা, ওই পাশে এগুলো কি কাটাই?
না কাটা হইলে রাহাই নেই।
কাটা রাহি সবই আছে।
আচ্ছা, রাখলে রাখা যাবে, কাটাই হলে করা যাবে। এগুলো কত করে পিছে পড়বে?
ওই বিশ পঁচিশ তিরিশ কেজি শুরু।
মানে এক লাখ বিশ পঁচিশ তিরিশের ওগুলো, ঠিক আছে। আর এখানে সুন্দর সুন্দর এই গাভি, এই বকনা দুইটা কত নেবেন বলেন?
দুটো বকনা দু লাখ তিরিশ পঁয়ত্রিশ।
দু লাখ তিরিশ পঁয়ত্রিশ। বা খুব সুন্দর জাত কালেকশন করেছেন দেখছি। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন তো, ভালো ভালো collection.
Zero one seven two zero seven two five one eight six two five eight.
Zero one seven two five one eight six two five eight. ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে পাঠাগুলো কেমন দাম আসবে?
এই না দুইশো আড়াইশো
দুশো আড়াইশো জোড়া নাকি?
আড়াইশো হবে।
আড়াইশো করে জোড়া, এক লাখ পঁচিশ করে। দাঁতে দুটা, দাঁতে দুটা এক লাখ পঁচিশ করে।
হ্যাঁ
তার দাম কম আছে তো। পাঠা মহিষ যদি আড়াইশো করে জোড়া দেয় তাহলে খারাপ হবে না পঁচিশ করে নিলে? দাঁতে দুইটা। এটা কি বেটি?
হুম
এটা কত? পঁয়ষট্টি সত্তর লাগবে।
না শোনো
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে উজ্জ্বল ভাইয়ের উজ্জ্বল ভাইয়ের কাছে দেখছি ভালো ভালো কিছু মহিষের কালেকশন হয়েছে।
বলে না বললে কিছু বলা যায় না।
এই যে পাড়া বাচ্চা আছে তিনটা, এটা আপনার নাকি?
হুম সব আমার।
উজ্জ্বল ভাইয়ের লোক না আপনি?
হুম
পাঠাগুলো কত করে নেবেন?
বাটা গেলা তো আছে ভাই নব্বই করে।
নব্বই করে।
হুম
কত করে দেবেন?
দিব কত? পঁচাত্তর করে হেলে দেবো, পঁচাত্তর আশি করে হেলে দেবো।
হ্যাঁ, আমি তো সত্তর বলতাম,
কোথায় পাবো? কিনতে পাচ্ছি না ভাই।
পঁচাত্তর আপনি দিবেন, সত্তর হবে না?
পাবো কোথায়? কিনতে পাচ্ছি না।
তাহলে কত দেবেন? বাহাত্তর করে নাকি?
হুম
বাহাত্তর করে দেবে। তবে ঠিক আছে দাম, এগুলো আসলে দাম এমনই দর্শক, সত্তর পঁচাত্তর এর থেকে কম, এর থেকে আর কম, এর থেকে আর কম কি নিবে দর্শকরা, তাই তো। এই বকনাগুলো কত করে আসছে ভাই?
বকালা বকালা গালা তো আছে পঁচানব্বই করে।
পঁচানব্বই করে, পঁচানব্বই করে চাচ্ছে উনি, দাম দর হবে। দেখা যাচ্ছে এগুলো সত্তর ভাঙে
সত্তর ভাই পাঁচবে কোথায় পাবো?
হবে না। ওই বিক্রি ফারুক ভাই একটা বেচতে দেখলাম,
ওর ওয়ার মশার আমার সমান। ওরে ওরে কে একবার দেখুন বাচ্চা, এই যে বাচ্চা।
শোন, ও ওগুলো ক্যাট না, এর থেকে বেশি।
হ্যাঁ এত রক্তলা বাচ্চা এগুলো।
ও এগুলো তৈরি হয়ে আছে। হ্যাঁ,
হুম বাচ্চা
এই যে দেখেন বাবা জাতের মহিষ দেখছি ভাই, এইটা কি বিক্রি করলেন নাকি ভাই?
ভাই ভালো আছেন? না ভাই, বিক্রি করে নি, দেখছি।
ও দুধ দুধ গেলে দেখলো।
এই বাচ্চাটাও হ্যাঁ
এটা কি বাচ্চা? বেটি বাচ্চা, মাশাআল্লাহ।
বিটি বাচ্চা,
দুধ ক টাকা দিচ্ছে এটা?
এটা চার টাকা দেবে।
চার টাকা করে দুধ দিচ্ছে। ভাই খামারি
এমনি শখের বসে কিনতে আসছি আর কি। হ্যাঁ, বাসায় পাগলা, বাসা পাবনাতে।
বাসায়, বাসায় পালার জন্য? বাসা কোথায় হলো ভাইয়ের? পাবনাতে। আপনাদের ওখানে মহিষ চলে ভালো না পাবনায়?
চলে।
মানে অনেক ঘরে মহিষ আছে পাবনার দিকে, মহিষটা আসলে প্রচলন ভালো আছে। এটা দাম কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ।
হুম,
বেচা কেনা কত? দুশো?
না
দেখো।
দাম দর করবে হবে।
পনেরো হলে হয়তো হবে।
আর ওটা ওটা
ওটা চাচ্ছি দুশো পনেরো, ওটা দুশো পাঁচ হলে হবে।
দুশো পনেরো, দুশো পাঁচ হলে হবে। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন করেছেন তো। দুটোরই বাচ্চা আছে না?
হ্যাঁ দুইটারই বাচ্চা, ওটাও বিটি বাচ্চা।
ওটার বাচ্চা কি? ওটাও বেটি বাচ্চা। তবে দর্শক এই দুটো দাম দর করে নিতে পারলে মহিষগুলো দু চার মাস পালার পরে যখন আপনার বাচ্চাগুলো বড় হয়ে যাবে, বাচ্চা থেকে এক একটা বাচ্চা আশি নব্বই কে দাম পাওয়া যাবে, ঠিক আছে? কারণ এই যে মহিষ যেমন বড়, তা বাচ্চাগুলোও একটু বড় হয়।
ভালো হলে তো আমি তো বলছি দশ হাজার বাকি নিয়ে যা, সমস্যা আছে?
আচ্ছা ঠিক আছে,
দশ হাজার বাকি নিয়ে না।
বেচেন উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven zero nine double seven two nine double four double seven two nine double four.
Zero seven zero nine double seven two nine double four double four. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন এই ছিল আজকে সিটি হাটের বকনা গাই গাভিন পাড়ি মহিষের বাজার দর কালেকশন। তো এ পাশেও কিন্তু দর্শক আরো বেশ কিছু আছে, এগুলো মূলত বিক্রি হওয়ার পরে নিয়ে আসে, তারপরেও কিছু মানুষ যারা একটা দুইটা নিয়ে আসে তারা এই সাইডে নিয়ে দাঁড়ায়। হাটে আসলে যারা কিনতে আসবেন অবশ্যই ঘুরে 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 দেখে কিনবেন। হাটের হাসিল ছাড় একশো টাকা করে বাড়ানো হয়েছে। এই যে কাটায় মহিষ সেখানে দাম দর চলছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।